অষ্টবসু। অষ্টবসু কথাটির সাথে আমরা ছোট থেকেই সকলেই পরিচিত। এই অষ্টবসু কারা? অষ্টবসু হল হিন্দু ধর্মের হিন্দু পুরাণ অনুসারে আটজন দেবতার একটি দল, যাদের একত্রে অষ্টবসু বলা হয়। এদেরকে গণদেবতা হিসেবেও ধরা হয়। এই অষ্টবসুর প্রত্যেকে পৃথিবীর প্রকৃতির প্রতিনিধিত্ব করেন। এই অষ্টবসুর নাম হল ১. ধ্রুব, যিনি স্থিরতা বা মেরুর দেবতা। ২. সোম, যিনি চন্দ্র বা অমৃতের দেবতা। ৩. ধরা, যিনি পৃথিবীর দেবতা। ৪. অগ্নি, যিনি আগুনের দেবতা। ৫. অহ, যিনি দিনের দেবতা। ৬. অনিল, যিনি বাতাস বা বায়ুর দেবতা। ৭. প্রত্যুষ, যিনি ভোর বা উষাকালের দেবতা। এবং ৮ হল প্রভাস, যিনি আলোর দেবতা। হরে কৃষ্ণ, রাধে রাধে।